তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। তোমরা প্লিজ একটু তোমরা ভিডিওটা দেখবে। আর আমরা যে বেগুনটা যে পুড়ি, কিন্তু পোড়া কোনো দরকার নেই, ঠিক আছে? একটা অন্য পদ্ধতিতে আমি দেখাচ্ছি। আর বেগুনটাকে মাঝখানে কাটবে, মাঝখানে কেটে ধুয়ে নিবে। ধুয়ে এই দেখো, আমি তো জানি না, আমরা পুড়তাম, ঠিক আছে? এই দেখো, এইরকমভাবে তোমরা যদি গ্যাসে যদি করো বা উনানে করো, উনানে একটু কম জ্বালন দিবে, আর দিয়ে তারপর করবে। এই দেখো, আমি দেখছো, এই দেখো এরকমভাবে বেগুনটা, এই দেখো তোমাদের আমি একটু দেখাচ্ছি, আমার বেগুনটা হয়ে গেছে। এই দেখো, এই হচ্ছে বেগুনটা এরকম করে, আর জল দিবে না, ঠিক আছে? এমনি কেটে অল্প জ্বালনটা লাগাবে। যারা যারা উনুনে যদি করতে চাও বা গ্যাসে করতে চাও, এরকমভাবে থালাটা চাপিয়ে দিবে। এই আমি থালা চাপিয়েছিলাম, থালা চাপিয়ে আর এপাশ ওপাশ করে একটু নাড়াচড়া করবে। দেখছো, এটা আমরা বেগুনে ভটকা বলি, ঠিক আছে? ওকে দিয়ে আবার যেরকম বেগুন তোমরা যেরকম মলো সেরকম তোমরা মলবে, মলে দিয়ে তোমরা পান্তার সাথে খাবে, হেভি সুন্দর লাগবে। আমরা জানতাম না, আমি একজন আমাকে জেঠিমা বলেছে, এইরকমভাবে আমরা বানিয়েছি, ঠিক আছে? আর গরম ভাতের সাথে খেতে পারো, পান্তার সাথেও খেতে পারো, হেভি সুন্দর লাগবে। আর আজকের আমি একজন আমাকে বানিয়ে দিয়েছিল, কিন্তু আমি খেয়েছি, খুব সুন্দরও লেগেছিলো। আর আজকের কিন্তু এরকম আমি আজকে টেস্ট করে দেখবো কেমন লেগেছে।